বাবা মাকে হত্যার পর কোথায় মাটি চাপা দিয়ে রেখেছেন সেটি বের করে দেখাচ্ছেন ছেলে। মর্মান্তিক এই ঘটনা ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বাঁশকুটি গ্রামের স্থানীয় কৃষক মোহাম্মদ আলী ও তার স্ত্রী বানুয়ারা বেগমকে হত্যা করে নিজ খাটের পাশেই মাটি চাপা দেওয়ার ঘটনায় হতবাক এলাকাবাসী।
তো ঘুমাইতেছি, আবু দেখো কইতাছে মেম্বারে মাইরে আছে, মোহাম্মদ মেম্বার। আমি তো কারা মারছে তার হতে বলে।
জমিন বেচা লেগে আছে আমার মনে কর মারছে।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে, বুধবার দুপুরে প্রথমে মাকে গলা টিপে হত্যা করে, তারপর রাতে বাবা ফিরলে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে ছেলে রাজু। এলাকাবাসী জানায়, রাজু জুয়া খেলার আসক্ত ছিল। বিষয়টি নিয়ে মাঝে মধ্যেই মা বাবার সাথে রাগারাগি হতো।
এটা অনেক দিন ধরে জুয়া খেলা, প্রায় 2-3 বছর হয়ে গেছে। অ্যামাউন্টটা বেশি চাইছে, দিছে না, দিয়ে পর্যায়ে হয়তো তারা মাইরা ফেলতে পারে।
যারা যারা আগে ঢুকছে এই বাড়ির কয়েকজন, তখন তারা এটা সরাইছে, মানে সরে দেয় কাপড় আর চুপড়, যার কারণে তারা স্পর্শ করে নাই। তারা বুঝতে পারতেছে আলামত দিকে যে এখানে মোহাম্মদ এবং তার স্ত্রী মাইরা তার ছেলে ওইখানে।
একটা রুমে মাটি খোঁড়ানো আছে। তারপরে আমরা তারে দেখানোর মতো আরো মাটি খুঁড়ে দেখলাম এখানে লাশ আছে। তো আমরা লাশের কার্যক্রম করতেছি এবং ছেলেকে আমরা অ্যারেস্ট করছি। বাকি আইনগত ব্যবস্থা পরবর্তীতে গ্রহণ করা হবে। ছেলেকে আমরা থানায় নিয়ে গেছি।